মিয়া ইউটিউবার বন্ধ মিয়া।
এই আপনি এদিকে আহেন মিয়া, এদিকে আহেন। কিসের কিসের ভন্ড?
আরে মিয়া পাগল বাচ্চা খাওয়া আরম্ভ করে দিছে না রে।
ভন্ডামি আমি করছি না, আপনি করতেছেন।
হ্যাঁ
আপনি ভন্ড
ধর মিয়া,
এই শোনেন, রায় রায় মিয়া, রায় রায়, সাইডে আহেন, সাইডে আহেন, সাইডে আহেন, সাইডে আহেন। আপনি আপনি আজকে আজকে আপনি ভন্ডামি আমি শেষ করতে হইব।
হ্যাঁ, এটা দুটো ইচ্ছা মাথায় সোনা জোগাড় করতে পারবেন না, আবার এখানে হ্যাডাম বাবার লগে দাঁড়িয়ে লইতে।
আপনার নাম হ্যাডাম বাবা না?
আপনি কে?
হ্যাঁ, আপনার লগে একটু কথা আছে, এদিকে আসেন, এদিকে আসেন, আপনার সাথে একটু কথা আছে।
আপনি কে? না আপনি কে? আপনি কে? আপনি কে?
আমি একজন ইউটিউবার, এদিকে আসেন,
এই মিয়া আপনার ইউটিউবার গোষ্ঠী গেলে মিয়া, কি আর ইউটিউবার?
একটু এদিকে আসেন,
ধর মিয়া,
এদিকে আসেন না, আরে এদিকে আসেন, এদিকে আসেন।
কি আর ইউটিউবার মিয়া, ছাড়েন
আপনার আপনার লগে কথা আছে, আপনি আপনি যাবেন না, এদিকে এদিকে আহেন, আপনি এদিকে আহেন মিয়া, এদিকে আহেন।
না, কোনো কথা নাই। কি এর কথা মিয়া? আমি কোনো ইউটিউবার কথা কই না মিয়া। ইউটিউবার বন্ধ মিয়া।
কিসের কিসের ভন্ড?
আরে মিয়া পাগল বাচ্চা খাওয়া আরম্ভ করে দিছে না রে।
ভন্ডামি আমি করছি না, আপনি করতেছেন।
হ্যাঁ এই মিয়া আপনি পাগল বাচ্চা খাওয়া আরম্ভ করছেন না?
ভন্ডামি আমি করতেছি না, আপনি করতেছেন। এদিকে আহেন, আপনি এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে সাইডে আহেন।
আরে মিয়া,
হ্যাঁ, আপনি আপনার এই সাইডে আহেন, দাঁড়ান মিয়া, এদিকে আহেন, আপনি এদিকে আহেন, এদিকে আহেন, আপনি এই সাইডে আহেন, আপনার লগে কথা আছে।
আরে মিয়া, আরে আমার লগে কোনো কথা নাই,
হ্যাঁ কথা আছে, আপনি এদিকে আহেন, এদিকে আহেন। কথা বলে কি হইব?
কোনো কথা নাই। আরে ইউটিউবার কথা বলে খালি ভাইরাল করে দেয়।
আপনি আপনি কথা, আমার কথা শোনেন, কথা শোনেন, কথা শোনেন, এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন।
দশজন মানুষের বেশি চিনব না। আমি বন্ড, আমার চিনা দরকার কি?
আপনি কিসে? আচ্ছা, আপনি ভণ্ডামি কি লেখা করেন? কেন কেন ভণ্ড করেন, ভণ্ডামি করেন?
আমার কামই বন্ডামি করা, আমি বন্ডামি করে মজা পাই।
হ্যাঁ, ভণ্ডামি করে মজা পায়।
হুম,
এই দেখেন, এই লোক প্রত্যেকটা জায়গায় খালি ভণ্ডামি করে বেড়াইতেছে, উল্টা পাল্টা কথা কইতাছে সোশ্যাল মিডিয়ায়।
আমি সবার কাছে বলি আমি ভণ্ড, আমি চিটার, আমি বাটপার।
হ্যাঁ হ্যাঁ, আপনি উল্টা পাল্টা কথা কেন করেন?
তোমরা সবাই আমার কাছ থেকে সতর্ক থাকো।
সতর্ক। আপনি এই যে লেফাসে ধরছেন, ভণ্ডামি কি করেন? এই যে লাঠিটা কি? এটা লাঠিটা কি?
এটা হ্যাডামি লাডি, এটা হ্যাডামি লাডি,
এই লাঠিটা কিসের? হ্যাঁ, না, এই হেডামি লাঠিটা কি করবেন আপনি?
হ্যাডামি লাডিতে অনেক কিছু করতে পারি, অনেক হ্যাডাম আছে, অনেক হ্যাডাম।
হ্যাঁ, কি করা যায়? এর মধ্যে কি আছে? হ্যাঁ, কিসের হয় এটা আছে? আপনার লোক একটু কথা কমু, ঠান্ডা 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 মাথায় কিছু একটু কথা শুনতে হইব।
বাজার আমার ভালো লাগতেছে না, আমার কাজ আছে,
আপনার লগে কয়েকটা কথা আছে, এদিকে আন, এদিকে আন, দাঁড়ান। এই যে আপনি যে আপনি যে ভণ্ডামিগুলো করতেছেন, হ্যাঁ, এই ভণ্ডামি করে আপনার লাভটা কি কোন?
আমার লাভ আছে না আমার।
আবার আবার যাই কি লিখে? হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ আপনি এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এনে দাঁড়ান, এই জায়গায় দাঁড়ান।
আরে আমি না, আমি দাঁড়াবো না,
আবার আবার দূর মেয়ে দাঁড়ান তো,
আমি দাঁড়াবো না মিয়া।
আরে মেয়ে দাঁড়ান, আপনি দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, আপনার সোজান, সাজান। আজকে আপনি যাইতেই পারবেন না। আপনি আমার আমার কথার আমার কথার উত্তর না দিয়ে আপনি যাইতে পারবেন না। এ হুজুর এদিকে আহেন, এদিকে আহেন।
আসসালামু আলাইকুম,
আপনি এখন তো সালাম ঠিকই দিতেছেন।
ভালো আছেন?
হ্যাঁ, উনি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় হ্যাডামগিরি দেখায় কথা, সোশ্যাল মিডিয়াতে নাকি ওনার এই যে কি কয় চুরাশিটা বিয়া করছে, আবার কয় নামাজ পড়ি তিন বেলা খাই, রমজান মাসের উল্টাপাল্টা কথা কইছে। হ্যাঁ, তো এই যে আপনার যে এই যে ভণ্ডামিগুলো করতেছেন, ঠান্ডা মাথায় কয়েকটা উত্তর দেবেন।
আসলে এটা আপনি করে কি মজা পাইতেছেন?
অনেক মজা,
আবার যায়, হ্যাঁ হ্যাঁ, অনেক মজা।
অনেক মজা। হুম,
আচ্ছা, এই যে এই যে করছেন, এই ভণ্ডামি করে কয়টা বাড়ি করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত আমার সাততলা আটতলা অনেক বাড়ি আছে। ভাই যান, আপনারা যান, আমার একটু শান্তিতে থাকতে দেন। আমার ধ্যান করতে হবে, কোথায় টাকা আছে, আমার প্রচুর টাকার দরকার। আমি দেশ নিয়ে চিন্তা ভাবনা করতেছি, এই দেশ নিয়ে অনেক ভাবনায় আছি।
আপনার আপনার এত টাকা পয়সা, আচ্ছা আপনার এত টাকা পয়সা আছে, তাহলে আপনি রাস্তাঘাটে সিরাতানাক পরে ঘুরেন কেন?
খালি দুই কেজি চাউলের পয়সার অভাব,
মানে এত টাকা আছে খালি চাউলের পয়সার অভাব।
খালি চাউলের পয়সাটার অভাব, এর লেগে বাটপারি করি, সিটারি করি।
এই যে এই যে এই যে লাঠি দিয়ে কি হারেন? লাঠির লাঠির কি গুণাগুণ কোন কি আছে
লাঠির ভিতরে অনেক গুণাগুণ আছে। এই লাঠি দিয়ে ইচ্ছা করলে আপনার এক ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানায় দিতে পারুম।
বানাই দেন তো, আমরা আমার একটু বড় লোক বানাই দেন পারলে।
কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে টাকা পয়সা কোনো কিছু দিতে হবে না, আমি ইসলামের সিগনেচার দিমু।
কি কিভাবে? হ্যাঁ,
এনে শত শত মানুষ আছে, সবার সামনে বলতেছি, আমার এই খাম্বার সাথে বানবেন।
হুম হুম
আমি এই লাঠির মারফতে আপনার এক ঘন্টার ভিতরে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক বানায় দিমু।
হুম
বিনিময় আমাকে চাইরানা পয়সা দিতে হবে না, শুধু একটা জিনিস জোগাড় করে দিতে হবে।
হ্যাঁ, কি দিব?
কালা ইসা মাছ চিনেন?
কালা ইসা মাছ, ছাড়া ইসা মাছ।
হ্যাঁ, ওই যে ছোট ছোট ইসা মাছ, দুইটা ইসা মাছের সোনা জোগাড় করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে আপনার লগে কথা আছে। আপনি
আমার লাগে আর কথা নাই, যান। আমার হেডামি দেখছেন, যান।
দর্শক, ইসা মাছের সোনা কেমন নাই না দেবো, তাহলে আপনি কোটিপতি বানিয়ে দেবেন।
ওই মেয়ে, তাহলে আপনি কেমনে আমি এক ঘন্টার মধ্যে পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে পারছেন?
তাহলে আপনি এই যে করলেন লাঠির মজুদা,
হ্যাঁ, কর্ম করে দুই হাজার টাকা পায় না, আর আপনি বইয়া বইয়া পঞ্চাশ হাজার কোটি টাকার মালিক হয়ে পারছেন? হ্যাঁ, এটা দুইটা ইচ্ছা মাথায় সোনা জোগাড় করতে পারবেন না, আবার এই হেডম বাবার লগে দাঁড়িয়ে লইতে।
এই লোক আপনার হেডাম না? আপনি কথার মাইরে কথার মাইরে ফেলান নাকি?